তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের এসইসি বিষয়টি রয়েছে, তো এসইসি ইতিহাসের তোমাদের যেটা টপিক রয়েছে পর্যটন, ইতিহাস আশ্রিত ভারতের পর্যটন, এই টপিক থেকে আজকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন এবং উত্তর পরীক্ষার জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো দেখো, সবার প্রথম প্রশ্ন যেটা তোমরা পড়বে, পর্যটন বলতে কি বোঝায়? উত্তর, পর্যটন হলো অবকাশ, ব্যবসা বা অন্যান্য উদ্দেশ্যে টানা এক বছরের বেশি তাদের স্বাভাবিক পরিবেশের বাইরের জায়গায় ভ্রমণ করা এবং অবস্থান করা ব্যক্তিদের কার্যকলাপকে অন্তর্ভুক্ত করে। পরের প্রশ্ন, পর্যটনের গুরুত্ব কী? উত্তর, পর্যটন আয় উৎপন্ন করে এবং সহজে অ্যাক্সেসযোগ্য প্রশিক্ষণের সুযোগ এবং চাকরির পাশাপাশি পরিষেবা এবং স্থানীয় পণ্যগুলির বিক্রয় বাজার তৈরি করে। অবকাঠামো পর্যটন থেকে রাজস্ব, গুরুত্বপূর্ণ পরিবহন শক্তি ও অন্যান্য অবকাঠামো সম্প্রসারণ এবং বর্জ্য ও বর্জ্য জল ব্যবস্থাপনার জন্য ব্যবহার করা যেতে পারে। পরেরটা, পর্যটনকে বাণিজ্য ও শিল্প হিসাবে কেন বিবেচনা করা হয়? উত্তর, পর্যটনকে একটি বাণিজ্য হিসাবে বিবেচনা করা যেতে পারে কারণ এতে পণ্যের বিনিময় এবং ক্রয় বিক্রয় জড়িত। পণ্যগুলি হলিডে প্যাকেজ, হোটেল ভাড়া, পরিবহন এবং আতিথেয়তা ইত্যাদির পরিপ্রেক্ষিতে সংজ্ঞায়িত করা যেতে পারে। সংস্কৃতির আদান প্রদান ঘটে এবং এই বিনিময়গুলি আর্থিক শর্তে হয়। পরের প্রশ্ন, হেরিটেজ পর্যটন কি? উত্তর, ঐতিহাসিক বা ঐতিহ্যগত পর্যটন মানে একটি স্থানের ইতিহাস ও ঐতিহ্য অন্বেষণের প্রাথমিক উদ্দেশ্য নিয়ে ভ্রমণ করা। হেরিটেজ ও পর্যটনের মধ্যে সম্পর্ক কী? উত্তর, হেরিটেজ পর্যটন শুধুমাত্র একটি ঐতিহ্য শিল্পের একটি বিশেষ ক্ষেত্রেই নয়, বরং এর সংখ্যাগত ও অর্থনৈতিক গুরুত্ব বিশেষ ব্যবস্থাপনা এবং বৈজ্ঞানিক ও রাজনৈতিক মনোযোগ সৃষ্টি করেছে। পর্যটন অনেক ঐতিহ্যকে শূন্য খরচ, অবাধে অ্যাক্সেসযোগ্য, নমনীয় এবং অক্ষয় সম্পদ হিসেবে বিবেচনা করে। পরের প্রশ্ন, পর্যটন শিল্পে সংস্কৃতির গুরুত্ব কেন? উত্তর, সংস্কৃতি ক্রমবর্ধমানভাবে পর্যটন পণ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা একটি জনাকীর্ণ বিশ্ববাজারে স্বাতন্ত্র্য তৈরি করে। একই সময় পর্যটন সংস্কৃতি বৃদ্ধি এবং আয় সৃষ্টির একটি গুরুত্বপূর্ণ উপায় প্রদান করে, যা সাংস্কৃতিক ঐতিহ্য, সাংস্কৃতিক উৎপাদন এবং সৃজনশীলতাকে সমর্থন ও শক্তিশালী করতে পারে। টেকসই পর্যটন কি? উত্তর, টেকসই পর্যটন সংক্ষেপে পর্যটক, পর্যটন শিল্প, পরিবেশ এবং আয়োজক সম্প্রদায়ের বর্তমান এবং ভবিষ্যৎ চাহিদা বিবেচনা করে। এটিকে পর্যটন যা সমস্ত পর্যটন ক্রিয়াকলাপের অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত প্রভাব বিবেচনা করে হিসাবে সংজ্ঞায়িত করা সম্ভব। পর্যটক কাদের বলা হয়? উত্তর, একজন পর্যটক হলো একজন ব্যক্তি যিনি আনন্দের জন্য একটি জায়গায় ভ্রমণ করেন। পর্যটন হলো পর্যটকদের সুযোগ সুবিধা প্রদানের ব্যবসা বা আনন্দের জন্য ভ্রমণের কার্যকলাপ। সেগুলি কিভাবে ব্যবহার করা হয় তার কিছু উদাহরণ নিচে দেওয়া হলো। যেমন পর্যটক, গ্রীষ্মে শহরটি সারা বিশ্বে থেকে পর্যটকদের দ্বারা পরিপূর্ণ হয়। সাংস্কৃতিক পর্যটন কি? দেখো, জাতিসংঘের ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের মধ্যে সাংস্কৃতিক পর্যটন হলো অবশ্যই সাংস্কৃতিক অনুপ্রেরণার জন্য ব্যক্তিদের গতিবিধি, যেমন অধ্যয়ন, tour, performing arts, cultural tour, উৎসবে ভ্রমণ এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, সাইট, স্মৃতিস্তম্ভ পরিদর্শন, প্রকৃতি অধ্যয়নের জন্য ভ্রমণ, লোককাহিনী বা শিল্প এবং তীর্থযাত্রা। পর্যটনের সঙ্গে জড়িত পরিষেবাগুলি কী কী? উত্তর, পর্যটন সংস্থা, হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিস্ট গাইড। পর্যটক এবং পর্যটন শব্দ দুটির ব্যবহার কবে হয়? ট্যুরিস্ট বা পর্যটক শব্দটি প্রথম প্রয়োগ করা হয় সতেরোশো বাহাত্তর সালে এবং ট্যুরিজম বা পর্যটন শব্দের ব্যবহার করা হয় আঠেরোশো এগারো সালে। রাষ্ট্রসংঘের সংজ্ঞা অনুযায়ী পর্যটক কাকে বলে? উত্তর, উনিশশো ছত্রিশ সালে রাষ্ট্রসংঘ বিদেশি পর্যটকদের সংজ্ঞা নির্ধারিত করেছিল। এতে বলা হয়েছিল যে যারা বাইরের দেশে কমপক্ষে চব্বিশ ঘন্টা অবস্থান করবেন তারা পর্যটক গ্রুপে বিবেচিত হবেন। রাষ্ট্রসংঘের স্থলাভিষিক্ত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ। এই সংজ্ঞা পরিবর্তন করে পরিবর্তিত সংজ্ঞায় বলা হয় যে সর্বোচ্চ ছয় মাস অবস্থানকালীন সময়ে একজন ব্যক্তি পর্যটক মর্যাদা উপভোগ করতে পারবেন। পর্যটনের অর্থনৈতিক গুরুত্ব লেখো। উত্তর, বিশ্বের অনেক দেশে পর্যটন অর্থনৈতিক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি, গ্রিস অন্যতম। এছাড়াও দ্বীপ রাষ্ট্র হিসেবে মরিশাস, ফিজি, মালদ্বীপ, ফিলিপাইন্স ইত্যাদি দেশ পর্যটন শিল্প ব্যাপক বিকাশ লাভ করেছে। পর্যটনের মাধ্যমে ব্যাপক পরিমাণ অর্থ উপার্জন করা যায় এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। পর্যটন শিল্প গড়ে ওঠার দুটি প্রাকৃতিক কারণ লেখো। এক নম্বর, আবহাওয়া ও জলবায়ুগত বৈচিত্র্য পর্যটন কেন্দ্র গড়ে তুলতে সাহায্য করে। মনোরম জলবায়ুযুক্ত অঞ্চলে ভ্রমণের জন্য অধিক মানুষের সমাগম ঘটে। আর দু নম্বর হচ্ছে সমুদ্র, নদী ও হ্রদ তীরবর্তী অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন শিল্প গড়ে ওঠার অন্যতম কারণ। পরেরটা, পর্যটন শিল্প গড়ে ওঠার দুটি আর্থসামাজিক কারণ লেখো। উত্তর, পৃথিবীর বহু স্থানে ঐতিহাসিক কেন্দ্র হিসাবে গুরুত্ব রয়েছে, যেমন ভারতের আগ্রা, যেখানে পর্যটন শিল্প বিকাশ লাভ করেছে। শিক্ষা ও সংস্কৃতিতে উন্নত পীঠস্থান, যেমন পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে পর্যটন শিল্প বিকাশ লাভ করেছে। পর্যটন শিল্প গড়ে তুলতে যে প্রাথমিক সুযোগ সুবিধা প্রয়োজন তা লেখো। উত্তর, উন্নত পরিবহন যোগাযোগ ব্যবস্থা, সরকারি সহযোগিতা, স্থানীয় মানুষের অংশগ্রহণ। গণপর্যটন কি? উত্তর, গণপর্যটন বলা যেতে পারে জনপ্রিয় পর্যটক গন্তব্যস্থলগুলি, যেমন থিম পার্ক। বিকল্প পর্যটন কি? পর্যটন পণ্য বা ব্যক্তিগত পর্যটন পরিষেবাগুলির সমন্বয়ে বিকল্প পর্যটন হলো সহজ শব্দে স্বাভাবিক পর্যটক আকর্ষণের পরিবর্তে অন্যান্য স্থানে এবং ভ্রমণকারীদের জন্য ভ্রমণকারী হিসাবে বর্ণনা করা যেতে পারে। ইকোট্যুরিজম বলতে কী বোঝো? উত্তর, ইকোট্যুরিজম হলো একান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ভ্রমণের মাধ্যমে জ্ঞানার্জন বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে বন ও বন্যপ্রাণীর সৌন্দর্য অবলোকন। এটি একটি সামগ্রিক অভিজ্ঞতা যার মাধ্যমে দর্শনার্থীরা প্রকৃতির আকর্ষণগুলোকে উপলব্ধি করতে পারেন। প্রকৃতি পর্যটন কি? উত্তর, প্রকৃতি পর্যটন হলো একটি এলাকার প্রাকৃতিক আকর্ষণের উপর ভিত্তি করে গড়ে ওঠে, যেরকম ফটোগ্রাফি, শিকার, মাছ ধরা, পার্ক পরিদর্শন। এই অভিজ্ঞ পর্যটকরা প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদের বৈচিত্র্যের প্রতি আগ্রহী।
বিশ্ব পর্যটন দিবস কবে পালন করা হয়? উত্তর, উনিশশো আশি সাল থেকে জাতিসংঘের অধীনস্থ বিশ্ব পর্যটন সংস্থার তত্ত্বাবধানে প্রতি বছর সাতাশে সেপ্টেম্বর বিশ্বব্যাপী বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। বিশ্ব পর্যটন দিবসের উদ্দেশ্য কী? উত্তর, আন্তর্জাতিক সম্প্রদায় ও পর্যটন কেন্দ্রের সাথে সেতুবন্ধন গড়ে তোলা, পর্যটন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উপযোগিতাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। দক্ষিণ ভারত পর্যটকদের কাছে বেশি পছন্দের কেন? উত্তর, দক্ষিণ ভারতের দীর্ঘ ধর্মীয় ইতিহাস রয়েছে। এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, জৈন, ইহুদি এবং বৌদ্ধ ধর্ম সহ নানান ধর্মীয় বিশ্বাসের বেশ কিছু প্রত্নতাত্ত্বিক এবং স্থাপত্যমূলক আদর্শ নিদর্শন রয়েছে। হাম্পি, থাঞ্জাবুর থাঞ্জাবুরে রয়েছে প্রচুর হিন্দু মন্দির। এই অঞ্চলের সবচেয়ে ব্যস্ততম ধর্মীয় স্থান হলো তিরুপতি। হায়দ্রাবাদের মক্কা মসজিদ, কেরালার নিম্পা নিম্মাপা তিব্বতী মনস্ট্রিও যথেষ্ট উল্লেখযোগ্য। দক্ষিণ ভারতের বিচিত্র ফ্লোরা ও ফনার সমৃদ্ধ। বন্যপ্রাণী দেখতে আগ্রহী হলে বন্দিপুর, মাদুরাই, পেরিয়ার জাতীয় উদ্যান, এছাড়াও আছে ম্যাঙ্গালোর, ওলাম প্রভৃতি জায়গায় ভারতের কিছু সমুদ্র সৈকত। দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির স্থাপত্য বৈশিষ্ট্য উত্তর ভারতীয় মন্দিরগুলির থেকে কোন দিক থেকে আলাদা? উত্তর, দক্ষিণ ভারতীয় মন্দিরগুলোর একটি বৈশিষ্ট্য হলো যা তাদের উত্তর ভারতীয় মন্দির থেকে পৃথক করে করে দেয়, সেটি হলো গ্র্যান্ড গেটওয়ে, যা কাঠামোর দিক দিয়ে যায়। শিখারা যদিও উত্তর ভারতের মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্য উপাদান হিসেবে রয়েছে, দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির এই প্রবেশদ্বারগুলিকে খুব গুরুত্ব দেয়, যা গোপুরম নামে পরিচিত। দক্ষিণ ভারতের মন্দিরগুলো কি শুধু ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহৃত হতো? উত্তর, প্রাচীনকালে দক্ষিণ ভারতের মন্দিরগুলি কেবল উপাসনা স্থানই ছিল না, তবে এটি সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করত। সাম্প্রদায়িক জীবনের একটি অংশে পরিণত হয়েছিল। এই মন্দিরগুলি শিক্ষা প্রতিষ্ঠানের সংযুক্ত ছিল এবং শিক্ষার্থীরা এখানে ধর্ম ও আধ্যাত্মিক জীবনের জ্ঞান অর্জন করেছিল। ভারতীয় সভ্যতাকে বিশ্বের প্রাচীনতম জীবন্ত সভ্যতা বলে মনে করা হয় কেন? উত্তর, ভারতীয় সংস্কৃতি কয়েক সহস্রাব্দ প্রাচীন এবং এইসব বৈচিত্র্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি ও রীতি নীতিগুলির একটি সম্মিলিত রূপ। ভারতীয় সভ্যতা প্রায় আট হাজার বছরের পুরনো। এই সভ্যতার একটি আড়াই হাজার বছরের লিখিত ইতিহাস রয়েছে। এই কারণে কোনো কোনো ঐতিহাসিক এই সভ্যতাটিকে বিশ্বের প্রাচীনতম জীবন্ত সভ্যতা বলে মনে করেন। ভারতের সংস্কৃতিতে পরিবারের প্রভাব কতখানি? উত্তর, ভারতের সংস্কৃতিতে পরিবারের প্রভাব অত্যন্ত ব্যাপক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে একান্নবর্তী পরিবারের প্রথা চলে আসছে। এই ব্যবস্থায় পিতা, মাতা, পুত্র, পুত্রবধূ তাদের সন্তান সন্ততি একসঙ্গে বাস করে। সাধারণত বয়োজ্যেষ্ঠ পুরুষ সদস্যই একান্নবর্তী পরিবারের কর্তা হন। তিনি সবার সিদ্ধান্ত নেন এবং নিয়মকানুন স্থির করেন। রক আর্ট কি এবং এর গুরুত্ব? উত্তর, রক শিল্পের মধ্যে রয়েছে পেইন্টিং, অঙ্কন, খোদাই, স্টেনসিল, প্রিন্ট, বেস রিলিফ খোদাই এবং পাথরের আশ্রয় কেন্দ্র এবং গুহায় বোল্ডার এবং প্ল্যাটফর্মের চিত্র। রক আর্ট মানবজাতির সমৃদ্ধি, আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে এবং এর সৃষ্টিকর্তা তাদের বংশধরদের কাছে এর তাৎপর্য রয়েছে।
রকশিল্পের প্রাচীনতম কিছু রূপ হলো গুহাচিত্র। প্রথম আঁকা গুহাটি প্যালিওলিথিক বলে স্বীকৃত, অর্থাৎ প্রস্তর যুগ থেকে ছিল উত্তর স্পেনের আলতামিরি আলতামিরা। বিশেষজ্ঞরা মনে করেন যে কাজটি আধুনিক মানুষের দ্বারা প্রায় ছত্রিশ হাজার থেকে পনেরো হাজার বছর আগে একাধিক পর্যায়ে করা হয়েছিল। বারাণসী কোথায় অবস্থিত এবং এটি বিখ্যাত কেন? উত্তর, বারাণসী হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলার একটি শহর। শহরটি গঙ্গার তীরে অবস্থিত এবং এটি স্থানীয়ভাবে বেনারস ও বাঙালিদের কাছে কাশী নামে অধিক পরিচিত। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহরের একটি হলো বারাণসী। হিন্দুরা বিশ্বাস করেন বারাণসীতে মৃত্যু হলে মৃত্যু ব্যক্তি মোক্ষ লাভ করতে পারেন। বারাণসী ভারত তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো, তোমরা পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে কমন পাবে। পরের ভিডিওতে তোমাদের পরের প্রশ্নগুলো শেয়ার করা হবে। আর যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।